দশটা হারাম সব বাক্য বলবো। কটা? দশটা হারাম বলবো। আমি তেলাওয়াত করে তোমাদের শোনাবো আল্লাহ কি কি হারাম করেছে। এক নাম্বার, আল্লাহ তুশরিকু বিহি শাইয়া, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না। দুই নাম্বার হারাম জিনিস কি, এইটা একটু আলোচনা করব। অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার অবাধ্য হওয়া হলো হারাম। ছেলের বয়স তিরিশ, কত? বাপের বয়স সত্তর, কত? সত্তর। সত্তর বছরের বুড়ো বাপ সামান্য একটু ভুল করেছে, ছেলে করলো কি, ওর স্ত্রীর সামনে বাপের গালে সেটে একটা চড় মারলো। চড় মারতে বাপ একটু লজ্জিত হলো, বৌমার সামনে ছেলে গালে চড় মেরেছে তো স্বাভাবিক কষ্ট পাবে না। বাপ কাউকে কিছু না বলে মসজিদের বারান্দায় গিয়ে চুপ করে বসে বসে কাঁদছে, কাউকে বলতে পারছে না, কাউকে বলতে পারছে না। বাপ ছেলে মেরেছে তো কাকে বলবে, নিজে জন্ম দেওয়া ছেলে তো, চুপ করে আছে। আমার আল্লাহ বলে, এই তুই কাঁদিস না, তুই কাঁদিস না, তোর মুখ থেকে যদি এখনই একটা কথা বেরিয়ে যায় আমি আল্লাহ কবুল করে নেব। নবীজি বলেছেন তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, কোনো মিস যায় না। এক নাম্বার হলো সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতিন লা শাক্কা ফিহি, তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, কোনো মিস যায় না। এক নাম্বার হলো দাওয়াতুল মাজলুম, অত্যাচারকৃত মানুষের দোয়া, অত্যাচারকৃত মানুষের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। দুই নাম্বার হলো দাওয়াতুল মুসাফিরি, মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করে। তিন নাম্বার হলো ওদাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, কোন বাপ আর মা যদি নিজের ছেলের জন্য দোয়া চেয়ে যায় ওই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। বাপ বদদোয়া করেনি, চুপ করে কাঁদছে। দুদিন পর, কদিন? দুদিন পরে বাপ স্ট্রোক করে মারা গেল। ছেলে করলো কি, মলি সাহেবকে দিয়ে জানাজা পড়িয়ে মাটি দিয়ে চলে এলো। দুই বছর পর সব ভুলে গেল। ছেলের বয়স হয়েছে সত্তর বছর, কত পুরো হয়ে গেছে। এর এখন চারটে ছেলে, এ আবার হজ করে এসছে ছেলেদের টাকায়। কিছু মাথায় রাখুন, ছেলেদের টাকায় হজ করে এসছে চারটে ছেলে। হঠাৎ মেজো ছেলেটা না এত ডেঞ্জার, হঠাৎ হাজি সাহেবকে একদিন করেছে কি, নতুন হজ করে এসছে, আর বৌমার সামনে মেজো ছেলে তার বউয়ের সামনে ওই হাজি সাহেবের গালে, বাপের গালে ঠাস করে একটা চড় মেরে দিয়েছে।
যেই চড় মেরেছে না, সঙ্গে সঙ্গে ওর হাতে লেগে গেছে। হ্যাঁ, আমাকে মারলো হাজি সাহেব লোক, আমাকে মারলো আমার ছেলে। ছুটে মসজিদে চলে গেছে, অজু করে মসজিদে গিয়ে নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলেছে, আল্লাহ আমি হাজি মানুষ, হজ করে এসেছি, আমার মেজ ছেলে বউয়ের সামনে আমার গালে একটা চড় মারলো, আল্লাহ তুমি এর বিচার করো। আল্লাহ ফেরেশতাকে বলে দিচ্ছে, ওকে বলে দে, আজ থেকে চল্লিশ বছর আগে ওর বাপের গালে একটা চড় মেরেছিল, ওই চড়টা আমি তুলে রেখে দিয়েছিলাম। ওর মেজ ছেলে আজকের একটা মেরেছে, আর তিন মাস তেরো দিন পরে ও ছোট ছেলে আর একটা মারবে দ্বিতীয় গালে, দুটো হাফ মিলে একটা ফুল হয়ে যাবে। আমি আল্লাহ ছাড় দিই, ছেড়ে দিই না। কিছু বুঝতে পারছেন? আপনি যদি আপনার বাপ মাকে কষ্ট দেন, মনে রাখবেন, এই আপনার ছেলে মেয়েও আপনাকে কষ্ট দেবে, এটা মনে রাখবেন। একদিন না একদিন আপনাকে সাজা পেতেই হবে, হয় দুনিয়াতে নইলে আখেরাতে। সেজন্য বাম্মার প্রতি ভালো ব্যবহার করুন, বাম্মার প্রতি ভক্তি শ্রদ্ধা ভালোবাসা রাখুন। দুই নাম্বার হারাম, আর বেশিক্ষণ বলবো না, চিন্তা নেই, আর আধা ঘন্টা সময় দিন। তিন নাম্বার হলো লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, তোমরা তোমাদের সন্তানদেরকে খাবার ভয়ে হত্যা করো না। এখানে অনেক মানুষ বসে আছে, সন্তান হত্যা করেছেন, হারাম জিনিস। সন্তান হত্যা হলো হারাম জিনিস। আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি, এই গ্রামের মা বোনেদের বলে যাচ্ছি, মায়েরা বোনেরা, খবরদার সন্তান হত্যা করবেন না। সন্তান হত্যা করা হারাম। কিভাবে সন্তান হত্যা করেছেন? স্বামী স্ত্রী আনন্দ ফুর্তি করল, বাপের পৃষ্ঠ হতে মেয়ের পেটে বাচ্চা, স্ত্রীর পেটে বাচ্চা এলো, স্বামীর পৃষ্ঠ হতে স্ত্রীর পেটে বাচ্চা এলো। স্বামী স্ত্রী দুজনে মিলে যুক্তি করে করলো কি, বলল এ বাচ্চাটা নেওয়া যাবে না, এ বাচ্চাটা নেওয়া যাবে না। চারশো নিরানব্বই টাকা দামের ট্যাবলেট খাইয়ে বাচ্চা মেরে দিয়েছে। কত মানুষ ওয়াশের মাধ্যমে বাচ্চা মেরে দিয়েছে। আল্লাহর কোরআন বলছে লা তাকতুলু আওলাদাকুম মিন খাশিয়াতি ইমলাক, তোমরা তোমাদের সন্তানদেরকে খাওয়াবার ভয়ে হত্যা করো না। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আমি আল্লাহ তোমাদেরও খাওয়াই তাদেরও খাওয়াই। সুতরাং আমি অনুরোধ করে বলে যাচ্ছি, এই মা বোনেরা, খবরদার জীবনে কোনোদিন সন্তান হত্যা করতে যাবেন না। সন্তান হত্যা হলো মহাপাপ, মহাপাপ, মহাপাপ।
আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াইজাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, ওই সমস্ত মৃত সন্তানদেরকে আমি আল্লাহ কিয়ামতের মাঠে জীবিত করে জিজ্ঞাসা করব, বিআইয়ি যামবিন কুতিলাত, কোন অন্যায়ের কারণে তোমাদের পিতামাতা তোমাদের হত্যা করেছিল। ওই মাসুম মাসুম বাচ্চারা বলবে, আল্লাহ আমরা হত্যা হতে চাইনি, আমাদের বাপ আর মা আনন্দ ফুর্তি করলো, বাপের পৃষ্ঠ হতে মায়ের পেটে থেকে পৃথিবীর মুখ দেখলাম, দেখার আগেই আমাদের বাম্মা আমাদের মেরে দিয়েছে। আজকের দিনে যদি নরকে দিতে হয়, জাহান্নামায় দিতে হয়, ওই বাপ আর মাকে আগে জাহান্নামায় ঢোকাও, তারপর তোমার বিচার যা হয় করিও। এখানে অনেক মানুষ বসে আছেন, দাঁড়িয়ে আছেন, অনেকে বাম্মা করেছেন কি ছেলে মেয়েকে হত্যা করেছেন, অনেকে বিয়ের পরে হত্যা করেছে, অনেকে বিয়ের আগে হত্যা করেছে। ভুল বলছি? বিয়ের পরে হত্যা করেছে, আবার বিয়ের আগে অনেকে হত্যা করেছে, অবৈধ সম্পর্ক করেছে, প্রেমিকার পেটে বাচ্চা এসে গেছে, অ্যাবর্শন করে বাচ্চাটাকে নষ্ট করে দিয়েছো। শুধু তাই নয়, ট্যাবলেটের মাধ্যমে বাচ্চা নষ্ট করেছো। মনে রেখো, যারা বিয়ের আগে বাচ্চা নষ্ট করেছো তারা দুটো মহাপাপ করেছো। এক নাম্বার ব্যভিচার করেছো পাপ কাজ, দুই নাম্বার পাপ কাজ করেছো সন্তান হত্যা করেছো পাপ কাজ। আর যারা বিয়ের পরে বাচ্চা নষ্ট করেছো তারা একটা পাপ কাজ করেছো, সন্তান হত্যা করেছো পাপ কাজ। আমি যদি এখনই এখনই স্টেজে একটা ছুরি নিয়ে এই মৌলানা সাহেব ভাইকে যদি মেরে দিই প্রকাশ্যে, আপনারা করবেন কি? কৃষ্ণনগর কোর্টে আমার বিরুদ্ধে গিয়ে আপনারা করবেন কি? মামলা করবেন, জজ আমাকে করবে কি? ফাঁসির অর্ডার দেবে, ইত্যাদি ইত্যাদি কিছু দেবে। এটা চোখে দেখলেন তাই সাক্ষী দিলেন। এখানে অনেক মানুষ বসে আছে, সন্তান হত্যা করেছে, চোখে দেখতে পাইনি, গোপনে গোপনে করেছেন। পাপের কথা খেয়াল করে এই কবরস্থানে পাপের কথা খেয়াল করে বসে বসে একটু চোখের পানি ফেলুন আর মনে মনে বলুন, ওগো আল্লাহ, পৃথিবীতে অনেক পাপ করেছি, তুমি আমায় মাফ করে দাও। এই যুবক ছেলে, মনে রেখো, তোমার চোখটা যেদিন বন্ধ হবে তোমার জন্য কেউ কাঁদবে না। এ নারী, তোমার চোখ বন্ধ হয়ে গেলে কেউ তোমার জন্য কাঁদবে না। দুই দিন, তিন দিন, চার দিনের বেশি মায়া দিয়ে কেউ থাকবে না। সব যে যার নিয়মে, পৃথিবীর নিয়মে যে যার চলতেই থাকবে। সুতরাং তুমি মায়ের পেট থেকে এসেছো একা, যেতে হবে একা। এ ভাই, জীবনযাপন করতে হবে তোমাকে একাকিত্বের জীবন। সুতরাং তুমি একটু ভয় করো, অন্ধকার কবরের কথা তুমি স্মরণ করো। তিন নাম্বার হারাম হলো কি? যে সন্তান হত্যা করা। চার নাম্বার হারামটা কি? লা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা মা বাতান। চার নাম্বার হারাম হচ্ছে কি? আল্লাহ বলছেন, প্রকাশ্য অপ্রকাশ্য, প্রকাশ্য অপ্রকাশ্য তোমরা কি করবে? প্রকাশ্য এবং অপ্রকাশ্যভাবে পাপ কাজ করো না, অশ্লীল কাজ করো না। ব্যভিচার করা তো ব্যভিচার করা প্রকাশ্য পাপ কাজ। মেয়েরা এমন কিছু পোশাক পরে, এই নদিয়া জেলায় বলে যাচ্ছি, মা বোনেরা শুনে নিন, মেয়েদের পাঁচ রকম পোশাক পরা হারাম। কয় রকম?
জোরে বলুন। পাঁচ রকম পোশাক পরা হারাম মেয়েদের। মা বোনেরা খবরদার, এই পাঁচ রকম পোশাক আপনারা পরবেন না। হাতে ধরে বলে যাচ্ছি মা আপনাদের, বোনেদেরকে বলে যাচ্ছি, পাঁচ রকম পোশাক পরবেন না। আর আপনাদের বলে যাচ্ছি, আপনি আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে, আপনার মাকে, আপনার বোনকে এই পাঁচ রকম পোশাক আপনি পরতে দেবেন না, হারাম। আমি বলিনি, ব্যাখ্যা এসেছে দেখুন। এক নাম্বার হলো মেয়েদের টাইট ফিট পোশাক পরা হারাম। কি বললাম? খুব টাইট ফিট পোশাক পরা চলবে না। দুই নাম্বার, ওই পোশাক পরা হারাম যে পোশাকটা তুমি যে ধর্মের মহিলা অন্য ধর্মের মতো পোশাক পরা তোমার জন্য হারাম। তিন নাম্বার, ওই পোশাক পরা হারাম যে পোশাক পরলে বাইরে থেকে ভেতরের অঙ্গ দেখা যায়। কিছু বুঝতে পারছেন আমার ভাষা? এই মা বোনেরা ভালো করে শুনে নিন, বাইরে থেকে ভেতরের অঙ্গ দেখা যায় এমন পোশাক তোমার জন্য পরা হলো হারাম, হারাম, হারাম। চার নাম্বার, ওই পোশাক পরা হারাম বিপরীত লিঙ্গের মতো পোশাক পরা হারাম। অর্থাৎ কোনো মেয়ে ছেলে পুরুষের পোশাক পরিধান করতে পারবে না। প্যান্ট, স্যুট, বুট এগুলো হলো পুরুষদের পোশাক, ঠিক না বেঠিক? এখন ইদানিং দেখবেন মেয়ে ছেলেরা প্যান্ট স্যুট এমন ভাবে পরেছে সে মানে ভাষায় বলা যাবে না, খারাপ সেন্স নেবেন না। মুসলিম মা বোনেদেরকে বলছি, আপনারা একটু পোশাকের প্রতি সচেতন হন। চার নাম্বার হলো, পাঁচ নাম্বার হলো, আপনি আপনার চার নাম্বারের ব্যাখ্যাটা একটু করে দিই। আপনার বাড়িতে ছোট মেয়ে রয়েছে, আপনি প্রথমেই ছোট মেয়েটাকে বেটা ছেলের জামা কাপড় পরে কিনে দেন, ঠিক না বেঠিক? অনেক বাপ আছে এখানে বাচ্চা মেয়েকে ছেলের পোশাক পরে পরায় মেয়েকে। কেন? মেয়েদের পোশাক নেই বাচ্চাবেলায়? আপনি ছোটবেলায় তাকে প্যান্ট আর গেঞ্জি পরানো প্র্যাকটিস করালে ওই মেয়েটির বয়স যখন ষোলো বছর হবে ও কখনোই সহজে প্যান্ট আর গেঞ্জি ছাড়া অন্য কিছু পরবে না। অনুরোধ করে বলছি মেয়েদের। আচ্ছা, একটা বেটা ছেলে তার দেহটাকে ঢাকতে চার মিটার কাপড় লাগে। ক মিটার? দু মিটার প্যান্ট আর দু মিটার শার্ট। জাস্ট। এখন কি প্যান্ট কত লাগে? দু মিটার হয়ে যায় না? দু মিটার প্যান্ট, দু মিটার শার্ট, চার মিটার কাপড়ে একজন পুরুষ পায়ে এই গলা থেকে নিয়ে পায়ের গাঁট পর্যন্ত তার ঢাকা হয়ে যায় চার মিটারে। আর মেয়ে ছেলেদের দশ মিটারও ওদের দেহ ঢাকে না, তবুও দেহের কিছু অঙ্গ দেখা যায়, ঠিক না বে ঠিক? মা বোনেদেরকে বলছি, মা বোনেরা এগুলো সচেতন হন। আপনি একজন মুসলিম, আপনার মধ্যে এগুলো থাকবে কেন? মাদ্রাসায়, যে মাদ্রাসার জলসায় আপনারা এসেছেন সেই মাদ্রাসায় এই শিক্ষাগুলো দেওয়া হয়, ঠিক না বে ঠিক ভাই?
সেই শিক্ষা দেওয়া হয়। এই জন্য আপনাদেরকে বলছি, আপনাদের গ্রামের মেয়েদেরকে বলছি, আপনারা আপনাদের মেয়েদেরকে এই মাদ্রাসাতে পাঠান, এই শিক্ষাগুলো দেওয়া হয়। এখানে ইংরাজি, বাংলা, আরবি, তাই তো ভাই? ইংরাজি, বাংলা, আরবি সবই শিক্ষা দেওয়া হয়। শুধু ধর্মীয় শিক্ষা দেওয়া হয় না, আর শুধু ইংরাজি দেওয়া হয় না, আরবি, বাংলা, ইংরাজি, অঙ্ক সবকিছু শিক্ষা দেওয়া হয় এই মাদ্রাসাতে। সুতরাং আপনি আপনার মেয়েকে এই মাদ্রাসাতে দিন। হোস্টেল আছে এখানে, হোস্টেলেও রাখুন, খাওয়া দাওয়ার ব্যবস্থাও ভালো আছে। আপনি আপনার বাইরে মেয়েটাকে বাইরে রাখলে জানা সেফটি থাকবে, তার থেকে এই মাদ্রাসার ভিতরে দিলে, আন্ডারে দিলে তার থেকে লক্ষ গুণ বেশি সেফটি থাকবে। পাঁচ নাম্বার, পোশাক পরা হারাম। ওই পোশাক পরাটা হারাম যে পোশাকটা বিপরীত লিঙ্গকে আকর্ষণ করে। কিছু বুঝতে পারছেন ভাষা? বিপরীত লিঙ্গকে আকর্ষণ করে ওই পোশাক পরা হলো হারাম। এজন্য মাদ্রাসার মহিলাদেরকে ঢিলে ঢালা পোশাক পরানো হয়। পরবে কি? ঢিলে ঢালা পোশাক। এই জন্য নারীদেরকে বলছি, মা বোনেরা, আপনি আপনার মেয়েকে আপনি আপনার মেয়েকে এই শিক্ষাটা দিন। আপনি নিজেও একটু শরীরটাকে ঢেকে রাখুন। এটা হলো ইসলামের আদর্শ। আপনি নিজে যদি এই আদর্শে আদর্শিত হন, তাহলে দেখবেন আপনার বাচ্চাকেও তৈরি করবেন। খাওয়ার মধ্যে নবীর সুন্নত আনুন, চলার মধ্যে নবীর সুন্নত আনুন, ঘুমানোর মধ্যে নবীর সুন্নত আনুন। খালি নবীর সুন্নত শুনলে হবে না, খালি একটা সুন্নত শুনে আপনি আমল করবেন, মিষ্টি খাওয়া সুন্নত, আর বাকিগুলো যাবে কোথায়? মিষ্টি খাওয়া সুন্নত বলে আপনি চল্লিশটা মিষ্টি খেয়ে নিলেন, আর বাকি যে সুন্নতগুলো আছে সে সুন্নতগুলো আদায় করবেন না আপনি, আপনাকে এটা মানতে হবে। এজন্য আপনাদেরকে বলে যাচ্ছি, প্রকাশ্য প্রকাশ্য খারাপ কাজের ধারে বাড়ে যাবেন না। প্রকাশ্য খারাপ কাজ, ব্যভিচার চলছে, ঘরের ভেতরে এখন ব্যভিচার চলছে, ঘরের বাইরে এখন ব্যভিচার চলছে। খবরদার, ব্যভিচার থেকে বাঁচার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, মেয়েদেরকে সেফটির জন্য এই মাদ্রাসাগুলিতে পাঠিয়ে দিন। এখানে সব শিক্ষা দেওয়া হয় মেয়েদের সেফটির জন্য। ব্যভিচার থেকে বেঁচে থাকুন। স্বামী স্ত্রী চাকরি করে দুজনেও ব্যভিচারে লিপ্ত আছে, জানেন কত মাস্টার আছে, স্যার কত স্যার ম্যাডামের সঙ্গে গন্ডগোল করে বসে আছে, কত ম্যাডাম স্যারের সঙ্গে গন্ডগোল করে বসে আছে, আপনি ভাবতেই পারবেন না। সন্ধ্যাবেলা বাড়ি আসছে, মোবাইলের নাম্বারগুলো ডিলিট করে দিয়ে সুফি সাহেব হয়ে দুজন ফেরেস্তা বাড়ি ঢুকছে, দেখলে মনে হবে না, মনে হবে ফেরেস্তা মার্কা মানুষ সব। অনুরোধ করে বলে যাচ্ছি, এই শিক্ষাগুলো এইখানে দেওয়া হয়। আপনি আপনার সন্তানকে, আপনার কন্যা সন্তানকে এই জায়গাগুলোতে দিন, দেখবেন সব শিক্ষা পাবে সে, ধর্মীয় শিক্ষা পাবে, দিনী শিক্ষা, দুনিয়াবি শিক্ষা, দুটোই তার মধ্যে ঢুকবে।
এবারে আসছি প্রকাশ্য হারাম কাজ কি? মদ্যপান করা। আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, মদ পান করা থেকে বন্ধ করুন। এখানে অনেকে মদখোর আছে গিয়ে জানি না, আল্লাহ ভালো জানে। তবে বাংলা মাল বলুন আর ইংলিশ মাল বলুন, মদ মদই। অনেক হয়তো মনে মনে ভাবছে হুজুর আমরা বাংলা মাল মোটে ছুঁই না, যা খাই ইংলিশ মাল। ওসব ইংলিশ বাংলার কোনো ব্যাপার নেই, পায়খানার এপিট আর ওপিট দুপিট সমান, এটা মাথায় রাখবেন। শুধু তাই নয়, আরো কিছু প্রকাশ্য পাপ কাজ চলে, হারাম কাজ কি? আল্লাহ নিজেই বলছে সুদ কারবার। সুদ চলে এখানে ভালো, বন্ধন বন্ধন। মা বোনদের বলছে, এই মা বোনেরা, এই সুদ কারবার বন্ধ করুন। আমি বলিনি, আল্লাহ কোরআনে বহু জায়গায় সুদের হারাম কথা বলেছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সুদের সর্বনিম্ন পাপ কাজ কি জানেন? মায়ের সঙ্গে ব্যভিচার করা। এজন্য আমি মা বোনেদেরকে বলছি, মা বোনেরা, এই সুদ কারবার থেকে নিজেকে সচেতন করুন, নিজেকে সরিয়ে রাখুন। বাবাজি যুবক ভাইদেরকে বলছি, মুরব্বীদেরকে বলছি, আপনার বৌমা যদি সুদের কারবার করে আর আপনি মসজিদে জামাতে নামাজ পড়বেন, আল্লাহ আপনাকে কিন্তু ধরবে কিয়ামতের মাঠে। একজন নারী জাহান্নামায় যাবে, চারজন পুরুষকে প্রথম জাহান্নামায় ঢোকাবে। এক নাম্বার তার বাপ, দু নাম্বার তার ভাই, তিন নাম্বার তার স্বামী, চার নাম্বার তার পেটের ছেলে। এই চারজনের বাইরে আমরা কেউ নেই। সুতরাং আমরা আমাদের স্ত্রী, মেয়ে, বোন, মা এদেরকে এই দিকগুলো থেকে সরিয়ে সরিয়ে রাখুন। সুদ কারবার হারাম, হারাম, হারাম। আপনি জান্নাতে যাবেন, নামাজ পড়ছেন কেন? জাহান্নাম থেকে নাজাত পেয়ে জান্নাতে যাবেন তো? রোজা রাখছেন কেন? দাড়ি রেখেছেন কেন? জান্নাত থেকে, জাহান্নাম থেকে নাজাত পেয়ে জান্নাতে যাবেন, এই তো আল্লাহর হুকুম মেনে, এই তো জান্নাতের চৌকাঠে লেখা আছে আর দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস ব্যক্তি কোনোদিন জান্নাতে যেতে পারবে না। দায়ুস ব্যক্তি কে? যাদের মা, বোন, মেয়ে, বউ পর্দার মধ্যে থাকে না। পর্দা কাকে বলে? পর্দা মানে এই নয় যে সারাক্ষণ ঘরের ভিতরে বোরকা পরে পড়ে থাকবে, না না না, এর নাম পর্দা বলা যায় না। শরীরটাকে ঢেকে, একজন মেয়ে ছেলে শরীরটাকে ঢেকে রুচিশীল পোশাক পরিহিতা অবস্থায়, ভাষাটাকে ফলো করুন, একজন মেয়ে ছেলে রুচিশীল পোশাক পরিহিতা অবস্থায় শরীরটাকে ঢেকে স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি করতে পারে, ইসলাম তাকে কোনো বাধা দেয়নি। মনে রাখবেন, মেয়েরা ব্যবসাও করতে পারে, ইসলামে এটাও আছে। একজন মেয়ে ছেলে শরীরটাকে ঢেকে সে ব্যবসা বাণিজ্য করতে পারে, ইসলাম তাকে কোনো বাধা দেয়নি, মনে রাখবেন। তবে তাকে রুচিশীল পোশাক পরিহিতা অবস্থায়, এটা মাথায় রাখবেন। আপনি আপনার মেয়েকে এই মাদ্রাসাতে এই শিক্ষাগুলো দেওয়া হয়। অনেকের ধারণা হয় মাদ্রাসায় যায় মানে জঙ্গি তৈরি হয়, জানে না বলে তাদের টেন্ডেন্সি এরকম। খবরদার নয়, মাদ্রাসায় যে শিক্ষা দেওয়া হয় এই শিক্ষাগুলো মাদ্রাসায় দেওয়া হয়।
এজন্য প্রকাশ্য পাপ কাজগুলো থেকে সরে থাকুন। সুদ খাওয়া, ঘুষ খাওয়া, ব্যভিচার, নারী নির্যাতন। আজকে নারী নির্যাতন কত চলছে জানেন? আরো কত হারাম চলছে। আপনাদের এলাকায় পাঁঠা বিক্রি হয়? আরে ভাই বলুন না, হাটে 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 পাঁঠা বিক্রি হয়, তাই তো? আচ্ছা, খাসি বিক্রি হয়? আমি ওই পাঁঠা ওই খাসির কথা বলিনি, ওটা তো চার পায়ে পাঁঠা চার পায়ে খাসি, দু পায়ে পাঁঠা দু পায়ে খাসির কথা বলেছি। কিরকম একটু খুলে বলি। ছেলের বাপের কবর কেনার জায়গা কম পড়েছে, মেয়ের বাপের কাছ থেকে নেয় বিয়ের পণ। কি বলেন হুজুর? আপনারা পণ বলেন তো, যৌতুক পণ, তাই তো? ছেলের বাপের শ্মশান কেনার কাঠ কম পড়েছে, মেয়ের বাপের কাছ থেকে নেয় যৌতুক বা পণ। লজ্জা করে না? যে ছেলেটা মাধ্যমিক পাশ করলো, নিরুপমার করুণ গল্পটা গল্পগুচ্ছ কাহিনী, রবীন্দ্রনাথের লেখা দেনা পাওনা গল্প পড়ার পরে সে ছেলে যদি বলে মাধ্যমিকে স্টার পেয়েছি, আমার সার্টিফিকেটের দাম হলো পঞ্চাশ হাজার টাকা, ইয়াম্মা গাড়ি, পাঁচ ভরি সোনা, তবে একটা গরিবের মেয়েকে বিবাহ করব। আমি Abdullahil Maruf বলে যাচ্ছি, মাধ্যমিক স্টার পাওয়া ছেলেটার থেকে ফোর পাস করা যে ছেলেটা, ওই ফোর পাস করা ছেলেটা মাধ্যমিক স্টার পাওয়া ছেলের থেকে ভালো। ঠিক না বেটি? এই মা বোনেরা শুনে নিন একটা আশ্চর্য ঘটনা, আপনাদেরকেও বলছি শুনে নিন আশ্চর্য ঘটনাটা কি। এই জেলাটার নাম কি? নদিয়া জেলা। পশ্চিমবঙ্গে একটা জেলা আছে হুগলি, নাম শুনেছেন? হুগলি জেলা। থানাটার নাম বলছি, গ্রামের নাম বলবো না। থানাটার নাম হলো জাঙ্গিপাড়া থানা। কোন থানা? গ্রামের নাম বলছি না। মেয়েটির মেয়েটির বিবাহ হয়েছে, মেয়েটির বাপ নেই, মা ভিক্ষা করে করে মেয়েটাকে বিয়ে দিয়েছে। খাট, গদি, ড্রেসিং টেবিল, আলমারি সব দিয়েছে। কানে সোনার দুটো ঋণ দিতে বাকি ছিল। দু হাজার সালের ঘটনা, আজ থেকে চব্বিশ বছর আগের ঘটনা, নিজে চোখে দেখা ঘটনা আমার। গ্রামের নামটা আর বলবো না, থানার নামটা বললাম অনলি। জেলাটা হলো হুগলি, থানার নাম জাঙ্গিপাড়া। মেয়েটার কানে সোনার দুটো ঋণ দিতে বাকি ছিল বলে মেয়েটার শ্বশুর, শাশুড়ি, দেওর, ননদ, স্বামী পাঁচজন মিলে মেয়েটাকে অত্যাচার করত।